বন্ধুরা, যতই ভাবি বাজার করবো না করবো না, কিন্তু বাজার হয়ে যায়। এই যে দুটো ব্যাগ নিয়ে গেছিলাম, ভেবেছিলাম বাজার সেরকমভাবে করবো না, কিন্তু দেখুন বাজার আমাকে করতেই হলো। খুব একটা বেশি কিছু নিইনি। এই যে এনাদের জন্য তো কুমড়ো আমাকে নিতেই হয়, এই জন্য অল্প করে কুমড়ো নিয়ে নিয়েছি। এই দেখুন সবুজ শিরাওয়ালা কুমড়ো নিয়ে নিয়েছি। আর নিয়েছি ওদের জন্যই আজকে যা বাজার করেছি বেশিরভাগটা ওদের জন্যই। এই যে আর নিয়েছি হচ্ছে এই দিল্লি গাজর, ব্যাগে আরও আছে। আর ওদের খাবারের সাথেই আমি রাঙা আলু দিই, একটু রাঙা আলু নিয়ে নিয়েছি। আর শিম বাজারে সস্তা, এই জন্য একটু শিম নিয়ে নিয়েছি বেশি করেই। আর একটু টমেটো নিয়েছি, এই যে টমেটো, টমেটো নিয়ে নিয়েছি। আর একরকমই মাছ নিয়েছি, ফলি মাছ। টমেটোগুলো কীরকম একটা গন্ধ, ভয় লাগছে। আর এনেছি হচ্ছে এই যে ফলি মাছ। ফলি মাছ তোমরা কে কে খেতে ভালোবাসো জানিও, ফলি মাছ কে কে খাও। এই ফলি মাছ নিয়েছি, ফলি মাছটা আমি করব লাউ শাক দিয়ে। লাউ শাক আনার কথা আছে, এখনও আনিনি, কারণ পাইনি, ভালো পাইনি। এরকম ওরকমগুলো আমি নেবো না, যেরকম পেয়েছি। একটু টাটকা তাজা যদি পাই তাহলে আমার হাজব্যান্ডকে আনতে বলেছি, এই জন্য যদি না পাই তাহলে শিম দিয়ে করবো, শিম বড়ি দিয়ে, আলু দিয়ে। আর যদি পেয়ে যাই তাহলে লাউ শাক দিয়েই করবো। তাহলে বন্ধুরা আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, এই বলে ব্লগটি শেষ করে দিলাম। নিজে ভালো থাকার চেষ্টা করবেন, নিজে ভালো থাকবেন। এই দেখুন বদমাসরা, এই যে দুষ্টুরা ঘোরাঘুরি করছে, এই যে দুষ্টু টোনা তো ঝাঁপ দিয়ে পড়ছে মাছের গন্ধে। এবারে তাহলে আজ এই পর্যন্তই, টাটা।